পুরো শরীর পুরো চাঙ্গা হয়ে যাব। আর চাঙ্গা হইলে তোর ঘুমাইব না মামা। এটা তোর খুব দরকার মামা, তুই একটা বার ট্রাই করে দেখ মামা। এটা খাওয়ার পর মামা তুই অন্য লেভেলে থাকবি মামা।
হ, এইটা ঠিক কইছস। রাত জেগে কথা কই না, সকালে কোচিং এ দেরি করে যায়, এই জন্য কালকা বকা দিছে।
এটা খাইলে আর বকা দিব না রে মামা।
কি ফ্রি নাকি টাকা পয়সা লাগে?
আমি প্রথমবার তোর ফ্রি খাবো মামা।
কিন্তু কি,
ট্রেন ট্রেন
চল তাহলে একবার খাই।
চল।
এই যে ময়নার ছোলা।
এ কয়দিন কইছিলা?
আরে ওই যে কামাল আছে না, কামালের খালার বাড়িতে গেছিলাম, এত সুন্দর জায়গা, আমি না তোমার লয়ে যাও নাই।
আমি তো যাইতে চাইনি, আমি শুধু জিজ্ঞেস করছি কইছিলা এতদিন, জানতে চাইছি।
রাগ করো কেন তুমি? তুমি তো আমার জিগাইবা, তুমি আমারে জিগাবা, তুমি আমার শাসন করবা, বকবা, যা খুশি করবা, আমার তো কোনো অভিযোগ নাই, তাই না?
কতবার কল করলাম, একটাবার ফোনটা ধরতা, আমার তো চিন্তা লাগে নাকি?
ধরো তো তুমি ফোন কেমন ধরবো, সারাদিন বাইক চালাইছি না। কামাল বারবার কইতেছিল যে বাইক লইয়া চল ঘুরে দেখাই, পর আমি তো বাইক চালাইছি। বাইক চালানোর সময় তুমি তো মানা করছো যে মোবাইলে কথা না কইতে, এই জন্য ফোনটা ধরতে পারিনি।
আমার কথা একটা বারের জন্য চিন্তা করলো না, একটু মনেও পড়লো না আমার কথা।
কেডা কইছে তোমার আমার তোমার কথা মনে পড়ে না? আসলে আমি তো অনেকবার ফোন করতে চাইছি বুঝছো, আর কামালের খালা বারবার আয় বুঝছো, তার সামনে তো কথা কওয়া যায় না, যায় কও। আচ্ছা যাও, এইরকম আর হইব না। এই যে আমি কান ধরলাম, হ্যাঁ
হয়েছে, আর কান ধরতে হবে না, ছাড়ো।
হাতটা একটু ধরি।
সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যেতে হবে।
গরিবের প্রধান সম্পদ হইল তার সম্মান, তার ইজ্জত। লেখাপড়া বেশি করি নাই, তুই আমার একমাত্র মাইয়া, তাই হাটঘাট করে নিজে আমি চাই তুই তোর পড়াশোনাটা চালায় যা, নিজের পায়ে খারাপ।
আব্বা, আপনি হঠাৎ করে এই ধরনের কথাবার্তা বলতেছেন কেন? কি হয়েছে?
ছেলে মেয়ে বড় হইলে তাকে অনেক আবদারি রাখুন লাগে। ছেলেটা ভালো না মা, তুই ফিরায়, গরিব বাপের কথা রাখ, নয়তো বিরাট ক্ষতি হয়ে যাব। কুল কিনারা পাবি না।
সবাই ওরে ভুল বুঝে, কিন্তু আমি তো জানি মানুষটা কেমন। এই মানুষটা ছাড়া আমি বাঁচতে পারবো না। ও নিজে এসে আব্বার লগে কথা কইলে আব্বার রাগ আর থাকবো না। হ, আমি সকালেই যাবো।
কিরে, মালটা তো ধরাই পড়লো আজকে।
একদম গরম।
হ্যাঁ সুমি, আসলে ওই ও খা ও সিগারেট খাইতেছিল, আসলে এটা কিছু না।
জি বাবা,
সুমি বিশ্বাস করো, আমি আসলে আজকে প্রথম কিরে একটু দেখতেছি আসলে কেমন।
জি।
সুমি, সুমি।
সুমি, তুমি আমার লাগে এমন করতেছো কেন? তুমি আমার কথা কও না কেন? তুমি জানো না তুই আমার লাগে কথা না কইলে আমার দম বন্ধ হয়ে যায়, আমার কষ্ট হয়। প্লিজ এমন করো না, আমি তোমার কাছে ক্ষমা চাই সুমি, প্লিজ প্লিজ সুমি।
কেন, তোমার নেশা নেই? নেশা করো, আমারও দরকার কি?
সুমি এমন করে করো না প্লিজ। সুমি শুনো আমার কথা, আমি সব ছেড়ে দেবো সুমি, আমি সব ছেড়ে দেবো, আমি সব ছেড়ে দেবো, তোমার কইলে আমার
আমার আব্বা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ চায় না আমি তোমার সাথে থাকি, কেউ তোমার পছন্দ করে না।
সবাই চাইবো সুমি, সবাই চাইবো তুমি একবার আমার মাফ করে দাও সুমি, একবার খেলে আমার কথা কও সুমি, সবাই চাইবো, বিশ্বাস করো সুমি, সবাই চাইবো সুমি, সুমি তোমার দোহাই লাগে
তুমি আর এরকম করে রাস্তার মধ্যে খাড়া থেকো না, মানুষজন খারাপ কইব। পারলে আমার ভুলা যায়।
সুমি, আমি পারবো না সুমি, সুমি কথা শোনো সুমি।
কে
বাড়িতে কেউ আছেন?
কে
আমরা
আমরা? কে?
আপনার বাবার লগে আমরা এক লগেই কাম করি।
তো আব্বা তো বাড়িতে নাই, এখনো আসে নাই আব্বা।
একটু বিপদ, দয়া করে একটু বাইরে আসবেন?
আসসালামু আলাইকুম। আমরা চাচাজানের সাথে গঞ্জে কাজ করি। আজকে গঞ্জ থেকে আসার সময় চাচাজান কেমন কেমন করতেছিল। আমরা চাচাজানদের গঞ্জের হাসপাতালে নিয়ে গেছি।
কই আব্বা কই?